Study অ্যান্ড লাইফে Time management কিভাবে করবা? Time management করতে পারবা না। টাইম কি আমাদের কথা শুনে চলে? টাইম টাইমের মতো চলতে থাকে, ম্যানেজ করতে হয় আমাদের নিজেদেরকে। সো নিজেরা ইফিশিয়েন্ট হওয়ার চেষ্টা করতে হয়। সো তুমি আসলে ফাইন্ড আউট করতে পারো যে তুমি কি মর্নিং পার্সন নাকি নাইট পার্সন। তো অ্যাকচুয়ালি মানে কি বলবো, তুমি যদি লক্ষ লক্ষ বছরের মানব সভ্যতার ইতিহাস দেখে আসো, তাহলে দেখবা মানুষ হচ্ছে নর্মালি কি করতো, আর্টিফিশিয়াল লাইট তো আর ইউজ করতো না আগে, তাই না? তো দিনের আলো নিভে যাইতো, ঘুমায় পড়তো, সকালে উঠতো, ভোরে উঠতো। সো রাতে আগে আগে ঘুমায় যাওয়া এবং হচ্ছে অনেক বেশি সকালে ওঠা, উঠে হচ্ছে কাজকর্ম শুরু করা, পরিশ্রম করা, এটা ভালো। এবং এটার উপরে আমি রিসেন্টলি খুবই ইন্টারেস্টিং কয়টা সায়েন্টিফিক study দেখলাম। তোমরা দুইজনের নাম লিখে সার্চ দিতে পারো গুগলে। একটা হচ্ছে ডক্টর ডেভিড সিনক্লেয়ার, আরেকজন হচ্ছে Bryan Johnson. Doctor David Sinclair হচ্ছে বিরাট বড় পণ্ডিত ব্যক্তি। সে হচ্ছে এই গবেষণা করে কি নিয়ে, এইজিং নিয়ে, মানুষ কেন বুড়া হয়, বয়স্ক হয়, এটা নিয়ে গবেষণা করে। আর ব্রায়ান জনসন হচ্ছে সে উদ্যোক্তা, অনেক বড় লোক, মিলিয়ন মিলিয়ন ডলার টাকা পয়সা আছে। তো সে হচ্ছে এই দুজনেরই অবসেশন হচ্ছে এইজিং নিয়ে। তো মানুষ কিভাবে বৃদ্ধ হয়, বয়স হয়, এটা নিয়ে। তো বায়োলজিক্যাল এজ বলে একটা জিনিস আছে আর ক্রোনোলজিক্যাল এজ বলে একটা জিনিস আছে। তো দুইজনেরই ক্রোনোলজিক্যাল এজের চেয়ে বায়োলজিক্যাল এজ কম। এটা কেমনে করছে তারা? ডেভিড সিনক্লেয়ার যেটা করছে, ওই যে ইঁদুরের মধ্যে গবেষণা করে দেখছে যে কি কি কারণে ইঁদুরের বয়স বাড়ে, বায়োলজিক্যাল এজ বাড়ে, সেটাকে এক্সিলারেট করার বুদ্ধি বাইর করছে। দুইটা ইঁদুর যমজ, একটার বয়স মনে করো 2 মাস, ওইটা দেখতে যেরকম, আরেকটার বয়স দেখতে মনে হয় যে মানে থুত্থুরে হয়ে বুড়া হয়ে গেছে এরকম। কেন? এজিংটাকে এক্সিলারেট করছে। তো সেটা রিভার্সও আবার কিছু বুদ্ধি বাইর করছে গবেষণা করে। তো উনি ওইগুলো ফলো করে। তার মধ্যে এইটা আছে, ভোরে ওঠা, এক্সারসাইজ করা, খাবার কম খায়। বলে আমরা যে একদম রেগুলার নিয়ম মেনে তিন বেলা খাই, এইটা নাকি হচ্ছে এইজিং ফাস্টার করার জন্য অন্যতম একটা কারণ। বডি তখন কোনো থ্রেট ফিল করে না, এই জন্য রিপেয়ার মোডে যায় না, রিল্যাক্স মোডে থাকে, রোগ জীবাণু বেশি বাসা বাঁধে, আক্রমণ করে। আর ব্রায়ান জনসন হচ্ছে জিনিসটাকে একেবারে এক্সট্রিম লেভেলে নিয়ে গেছে। সে বডির উপরে নানান রকম টেস্ট করে, নানান হেলথ প্রোটোকল ট্রাই করে, করে করে যেগুলো কাজ করে সেগুলো রিপোর্ট আকারে পাবলিশ করে, তোমরা দেখলেই বুঝবা। বাট দুইজনেই একটা জায়গায় খুব মানে কমন মানে যেটা দিচ্ছে সেটা হচ্ছে আগে ঘুমায় পড়তে হবে আর হচ্ছে সকালে উঠতে হবে। তা আগে বলতে আমরা রিয়েলিস্টিক্যালি কত আগে ঘুমাইতে পারি? ঠিক আছে, 10টা 11টা গুড ইনাফ, বাট 3টা 4টা পর্যন্ত জায়গা থাকা এটা বডির উপরে স্ট্রেস পড়তে বাধ্য। হ্যাঁ, হইতে পারে তুমি হয়তো নাইট পার্সন, বাট এটা রেয়ার কেস যে এরকম প্রলংড পিরিয়ডে রাত জাগলে এটা যে সুফল বয়ে আনে না, এটা নর্মাল কেস আর কি। সো ভোরে ওঠার অভ্যাস করাটা হচ্ছে বেশি জরুরি। খাবার দাবারের অনেক প্রোটোকল আছে, কি কি খাবার খাইতে হবে না খাইতে হবে। প্রসেসড ফুড যত কম খাওয়া যায় ভালো, কাঁচা শাকসবজি যত বেশি খাওয়া যায়, একবারে কাঁচা না মানে তাহলে আবার কৃমি হবে, ওইটা বলতেছি না, মানে শাকসবজি সালাদ টাইপের জিনিস এগুলো, র ফল এই টাইপের জিনিস, এগুলো হচ্ছে বেটার। সো এগুলো তোমাকে একটা কম্পিটিটিভ এজ দেয় আর কি। আচ্ছা, ওকে।
ও আচ্ছা, এখন ঠান্ডা, ঘুম থেকে উঠতে কষ্ট হয় না? ঠিক আছে, এগুলা আমরা যখন ডিসকাশন করব তখন আসবে।